হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ যারা নতুন একটা পেজ খুলেন বা একটা পেজ নিয়ে অনেক স্বপ্ন যে পেজটা দাঁড় করানো এবং পেজটা ট্রেন্ডিংয়ে নিয়ে ভিডিওটা, তো আজকের ভিডিওটা তাদেরকে নিয়ে। তো আমার হয়েছে কি, ভিডিওতে যে আমি অনেক দিন যাবৎ পেজের মধ্যে ভিডিও আপলোড দিতেছি, তো হঠাৎ করে আচ্ছা আপনাদেরকে প্রুফ দেখাই। তো এই যে দেখতেছেন, এটা একটা মেসেজ আসছে ফেসবুক, মানে এরকমভাবেই দেখানো হইতেছে যে ফেসবুক মেটা কোম্পানি থেকে আমাকে মেসেজ দিছে যে আমার পেজের মানে ভিডিওগুলা বা কপিরাইট আসছে বা স্ট্রাইক দিছে কেউ, এরকম আর কি। এই যে দেখতেছেন লিঙ্কগুলা, তো এইখানে যদি আপনি মানে প্রবেশ করেন আপনার পেজটা অন্যজনের আন্ডারে চলে যাবো, এক কথায় বলা যেতে পারে যে হ্যাকারদের হাতে চলে যাব। তখন আপনি আর পেজে ঢুকতে পারবেন না, ওরাই আপনার অ্যাডমিন হয়ে যাবে, আপনার পেজের মালিক। তো একটা পেজ তৈরি করতে বা একটা পেজ আগায় নিয়ে যেতে এত পরিশ্রম বা এত কষ্ট করতে হয় একটা পেজ নিয়ে যে কি বলার বাইরে। কারণ একটা পাঁচতলা বিল্ডিং করতে গেলে নিচ থেকে একটা ফাউন্ডেশন করে উঠাইতে হয় উপরের দিকে, তেমনি একটা পেজ মানে দাঁড়া করাইতে গেলে অনেক কষ্ট করতে হয়। যারা পেজ নিয়ে কাজ করতেছে তারা অনেকেই মানে আমার থেকে অনেক ভালো জানে তারা মানে কত কষ্ট করতেছে। এই যে দেখতেছেন একটা মানে মেটা কোম্পানির একজন মানে সার্ভিসিং করতেছে, এরকম একটা মানে বিষয়টা বুঝাইতেছে যে ওরা এরকমভাবে আপনাদেরকে প্রুভ করাবে যে ওরা সরাসরি মেটা কোম্পানি থেকে আপনার সাথে কমিউনিকেশন করতেছে, এরকমই বোঝানো হয়েছে। তো এই যে দেখতেছেন মেসেজগুলো, আমি ফার্স্টেই ভাবছিলাম, আমি রাত্রে ঘুমানোর পর মোবাইল টিপছি, 12টার পরে রাইখে দিছি, রাইখে দেওয়ার পর সকালে উঠে দিই যে আমার পেজের মধ্যে একটা নোটিফিকেশান আসছে, নোটিফিকেশান না, এটাকে মেসেজ বলা হয়, এই মেসেজটা আসছে আর কি। পরে ভাবলাম কি আমার পেজের মধ্যে হঠাৎ মেসেজ বা আবার মেটা কোম্পানি দেখা। তারপরে আমি ঢুকছি, ঢুকার পরে দেখি আমার পেজে যে মানে কমিউনিকেশন করার জন্য আমি আপনাদেরকে বাংলাটাও ট্রান্সলেট করে আমি দেখাবো যে শোনাবো কি বলছে। তো এই যে লিঙ্কগুলো এই যে দেখতেছেন যে important notification, your Facebook page is the মানে শিডিউল ফর এ পারমানেন্ট, মানে এটা হচ্ছে ডিলেট, এই যে পারমানেন্ট ডিলেট হয়ে যাবো, মানে আমার পেজটা মানে ফেসবুক এই যে শিডিউল, মানে আমি শিডিউল ভঙ্গ করছি, তো আমার এটা মানে পারমানেন্টের জন্য পেজটা ডিলেট হয়ে যাবো, সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। আরও অনেক কিছু আমি সবগুলো আমি ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা দেখতেছেন যে রিকোয়েস্ট অফ রিভিউ, তো ওইখানে যদি আমি ক্লিক করি তো আমার পেজের আন্ডার যে আমি নিজে আছি তখন আমার হাত থেকে মানে ট্রান্সফার হয়ে অন্যজনের হাতে চলে যাব। এক কথা বলতে গেলে হ্যাকারদের কাছে মানে হ্যাকাররাই আমার পেজটা কন্ট্রোল করব। তো ওরা মানে বিভিন্ন পেজ আছে, আপনি একটা নতুন পেজ খুললেন, এক মাস ভিডিও ছাড়তেছেন, ওই পেজগুলোতে কিন্তু ওরা মানে ছুঁয়েও দেখবো না, কারণ একটা পেজে নজর লাগাইবো। কারণ যখন একটা পেজ ট্রেন্ডিংয়ে উঠতেছে, একটা পেজ মানে গ্রো করতেছে ভালোভাবে, তখন ওরা মানে একটা পেজের উপর নজর রাখে, এই পেজটা ওরা মানে নেওয়া আন্ডারে নেওয়ার জন্য। তো ওইটাই মূলত আমার পেজটা ওদের মানে চোখের সামনে পড়ে গেছে। আমি অনেক কাহিনী দেখছি, অনেক ভিডিওর মধ্যে দেখছি হ্যাকাররা মানে পেজ মানে নিয়ে নেয়, তারপরে টাকা দাবি করে। তো আমার আজকে সরাসরি আমার 2 দিন যাবৎ এটা মানে নিজে বাস্তবে দেখতে পারলাম। তো আরেকটা জিনিস, আমি এটা ডিলিট করে দিলেও পারতাম, কিন্তু আমি ডিলিট করিনি। আপনারা যেন সতর্ক, কারণ একটা পেজ তুলতে গেলে অনেকটা কষ্ট। আর আমার সাথে সাথে যারা মানে এই ভিডিওটা দেখবেন, তো তারাও একটু সতর্ক থাকবেন একটা পেজ খুললে, মানে একটু নিজের থেকে মানে সেফটি থাকার জন্য। তো আমি এখন দেন এমনভাবে দিছে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, ফেসবুক, মানে পুরো এরা মানে সরাসরি যেমন ফেসবুক থেকে কমিউনিকেশন। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, তো কখনো আপনাদেরকে সরাসরি মানে মেটা থেকে কখনো ওরা মেসেজ দিব না, আপনারা যদি সরাসরি যোগাযোগ না করেন। আর ফেসবুক থেকে একটা জিনিস আমি বলি, আপনারা কীভাবে বুঝতে পারবেন যে ওরা প্রতারক বা হ্যাকিং করতে চাইতেছে কিনা। তো আপনারা প্রথমে ফেসবুক নোটিফিকেশানে যাবেন, গিয়া আপনি দেখবেন যদি রিয়েল হয় তো ফেসবুকে সরাসরি নোটিফিকেশান দিব, আর যদি ফেক হয় তাহলে কিন্তু মেসেজ দিব আপনাকে। এটা কিন্তু মূলত মেসেজ, এটা কোনো নোটিফিকেশান না। তো এখন আমি আপনাদেরকে এটার বাংলাটা আমি শোনাবো কি বলছে ওরা। তো এক মিনিট ওয়েট, আমি ট্রান্সলেট করবো এখন। তো এই যে গুগল ট্রান্সলেটের মধ্যে চলে গেলাম। তো এখানে লিখছে, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, আমাদের ট্রেডমার্ক অধিকার লঙ্ঘন করেছেন এমন একটি পোস্টের কারণে আপনার ফেসবুক পেজটি স্থায়ীভাবে মুছে ফেলার জন্য নির্ধারিত হয়েছে। আমরা একটি পূর্ণাঙ্গ এবং পর্যালোচনা পরে এবং আমাদের মেধা সম্পত্তি এবং সুরক্ষা নীতি অনুসারে এই সিদ্ধান্তে পৌঁছেছি। আপনি যদি এটিকে একটি ভুল বোঝাবুঝি বলে মনে করেন, এমনভাবে দিছে দেন, এটা আবার ভুলও বুঝতে পারেন যেরকম মানে প্রতারক হইতে পারে কি না, তো এটাই বুঝাইছি। আমার অনুগ্রহ করে আমাকে ফেসবুক থেকে অপসারণের আগে আপনার পৃষ্ঠাটি পুনঃস্থাপনের জন্য একটি অভিযোগ দায়ের করার জন্য অনুরোধ করছি। মানে এই লিঙ্কে ঢোকার জন্য ঢুকে আপনি লিঙ্কে অনুরোধ মানে রিকোয়েস্ট করতেন যে আমার পেজটা মানে যেন ডিলিট না করা হয়। এটা আসলে এদের মানে একটা পাদ, তো ওই পাদের পা দিলে আপনার পেজটা বিনিশ হয়ে যাব। তো এই যে লিঙ্কটা, এটা হচ্ছে মেন লিঙ্ক। তো এরকম কখনো ফেসবুক থেকে কখনো লিঙ্ক দেয় না যে লিঙ্কের ভিতরে রিকোয়েস্ট করার জন্য। তো আমি আরেকটু, আমরা বুঝেছি যে এই পরিস্থিতিতে আপনার চলমান এবং ব্যবসায়িক কার্যক্রমকে প্রবাহিত করতে পারে। যাই হোক, অনুগ্রহ করে জানানো হবে যে আমরা যদি আপনার কাছ থেকে অভিযোগ না পাই তবে আমাদের সিদ্ধান্তে চূড়ান্ত হব। বলছে যে আপনি যদি এই লিঙ্কের ভিতরে ঢুইকা রিকোয়েস্ট না করেন যে তাহলে মানে ওরা আপনার পেজটা পার্মানেন্টের জন্য ডিলিট করে দেওয়া হইব। এটাই কিন্তু মূলত বোঝানো হয়েছে, বুঝাইছে। তারপর লিখছে, আপনার সহযোগিতা এবং বোঝার ব্যাপকভাবে প্রশংসা করা হয়। আপনারা যদি কোনো জিজ্ঞাসা বা অংশ কী লিখছি মানে আশঙ্কা ও আশঙ্কা তাকে অনুগ্রহ করে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন, মানে ওই লিঙ্কে ঢুকারই যেন। মূলত তাদের যে কথাবার্তা সবগুলাই কিন্তু একটা ফাঁদের পরিণত হয়েছে। ফাঁদে পড়ার জন্যই মূলত তারা এই কথাগুলো বলছে। পরে লিখছে যে আন্তরিকভাবে ফেসবুক সাপোর্ট টিম, পরে এই যে no reply, Facebook Meta platform, LILNC মনোযোগ কমেডি, এগুলো হইতেছে ওদের মানে ফাঁদ একটা। তো আপনারা তো দেখলেনই ওদের যে ফাঁদটা। তো আমি আরেকটা জিনিস দেখাই যে এরকম দেখেন ওরা এত সুন্দরভাবে একটা ফাঁদ তৈরি করছে, এই ফাঁদে যদি আমি লিঙ্কে এমনই প্রবেশ করি তাহলে আমার পেজটা ওদের হান্ডারে চলে যাবে, একটা ভালো একটা পেজ। তো আপনারা সবসময় সচেতন থাকবেন, কোনো লিঙ্কের ভিতর প্রবেশ করবেন না। আর পেজ মূলত একটা পেজ আপনার আছে, এটা আপনি সবসময় মনে রাখতে হইব। যা কিছু করেন একটু ভেবে চিন্তে কাজ করবেন, কারণ আমি যদি সকালে উঠে এই লিঙ্কের ভিতরে ঢুকতাম আমি বুঝতে পারছি, কারণ আমি অনেক দিন যাবত এইগুলা নিয়ে গবেষণা করতেছি বা ইউজ করতেছি, আইডি সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে, সেজন্য আমি এটার ভিতরে ঢুকি নাই। অনেকেই নতুন অবস্থায় অনেকেই ভুল করতে পারে, আমার যেহেতু ভুল হয় না এই বিষয়টা নিয়ে, কারণ আমি অনেক কিছু বুঝতে পারছি। অবশ্যই সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো অনেকেই এর ধরনের মানে বিপদে থেকে যাতে মুক্ত পাইতে পারে আমার এই ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওটা করার একটা ইয়ে হইতেছে তা সবাইকে মেসেজ দেওয়া যে এই ধরনের ভুল যেন না করে কেউ, আর আমিও করছি না, কারণ সবাই একটু মানে সতর্কতার জন্য, যদি সবাই সতর্ক থাকে তাহলে এই ধরনের হ্যাকার আমাদের কখনো পেজ বা আইডি কোনো কিছু ক্ষতি করতে পারবে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনাকে কিন্তু হ্যাকার আপনার মাধ্যমে কিন্তু হ্যাকিংটা করাবে, তো আপনি সবসময় অ্যালার্ট থাকবেন। তো আজকের ভিডিওটা যতটুকু পর্যন্ত, আপনার পরিচিত যারা আছে তাদেরকে একটু মেনশন বা শেয়ার দিয়ে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, যাতে ওরাও এই ধরনের ভুলে বা ওদের আইডি বা পেজ যাতে না হারাইতে হয়। গুড বাই, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা অতটুকু পর্যন্তই।